চুম্বকের মতো টানবে টাকা, চেনা এই গাছই এনে দেবে ধন, মান, প্রতিপত্তি। শুধু মানতে হবে এই কয়েকটি নিয়ম। অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছ আজকাল প্রায় সব বাড়িতেই থাকে। এটির ঔষধি গুণ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। অ্যালোভেরা পাতার জেল যে আমাদের ত্বকের জন্য কতটা ভালো তাও উল্লেখ করে থাকেন বিশেষজ্ঞেরা। কিন্তু জানেন কি, এই অ্যালোভেরা গাছ বাড়ির বাস্তুর দিক থেকেও অত্যন্ত লাভদায়ক একটা উদ্ভিদ। ঠিক দিকে ঠিকভাবে রাখলে এবং ঠিকমতো যত্ন আত্তি করলে এই গাছই চুম্বকের মতো টেনে আনে টাকা, ঐশ্বর্য এবং প্রেম। বাড়ির সঠিক দিকে অ্যালোভেরা গাছ লাগালে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। সেই সঙ্গে সংসারে থাকা নেতিবাচক শক্তি দূর হয় এবং সংসারে বাড়ে পজিটিভ শক্তি। এর ফলে সংসারে ঝগড়াঝাটি, মনোমালিন্য কম হয়, বরং বাড়ির সদস্যদের মধ্যে সখ্যতা বজায় থাকে। বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে অ্যালোভেরা ঘরে রাখলে প্রেম, উন্নতি, ধন, পদোন্নতি এবং প্রতিপত্তি বৃদ্ধি পায়। এই উদ্ভিদ জীবনের সব ধরনের বাধা দূর করতে বা সাফল্য আনতে সাহায্য করে। বাস্তুশাস্ত্র মতে যদি সঠিক দিকে অ্যালোভেরা গাছ লাগানো হয় তাহলে অনেক উপকার পাওয়া যায়। কর্মক্ষেত্রে উন্নতির জন্য বাড়ির পশ্চিম দিকে অ্যালোভেরা গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। আপনি চাইলে বাড়ির দক্ষিণ পূর্ব দিকেও অ্যালোভেরা গাছের টব লাগাতে পারেন। এই দিকটি অ্যালোভেরা গাছ রোপণের জন্য কার্যকর বলে মনে করা হয়। অন্যদিকে বাড়ির পূর্ব দিকে অ্যালোভেরা গাছ লাগানো মনের শান্তি আসে বলে মনে করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর আজকের ভিডিও অনুসারে আপনারা যদি বাড়িতে একটা অ্যালোভেরা গাছ লাগাতে পারেন তাহলে অবশ্যই খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।